আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমার ভালো রাখছে, আপনাদেরকে অবশ্যই ভালো রাখবেন। তো আপনাদের মধ্যে বড় বড় বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কার দেবে। প্রথম নাম্বার হইলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো মেরে মা ও বোনেরা, ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা অল্প আমলের দ্বারা আল্লাহ তাআলা কত নেকি রাখছে, কত ফায়দা রাখছে, চিন্তা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত সময় লাগে? খুব হলে আড়াই ঘন্টা সময়, দুই ঘন্টা দশ মিনিট করে হইলে দেখেন পঞ্চাশ মিনিট, তাই না? এর জন্য অল্প সময়ের মধ্যে বহুত এরকম আল্লাহ তাআলা ফায়দা রাখছে। এর জন্য কি করবো, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ। আমিও আমল করবো, আমিও না আমল করবো, অপরকে আমলের জন্য দাওয়াত দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমার নামাজ হয় বা না হয় এটার কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নাই। কিন্তু আমি যদি একজন মানুষকে বেনামাজি মানুষকে যদি ভোলা বেলা সামঝা যদি তার নামাজের দিকে দাঁড় করা দিতে পারি, তাহলে ওই নামাজের গ্যারান্টি আল্লাহ তাআলা দিচ্ছে, সুবহানাল্লাহ। এর জন্য আমরা কি করবো, বেশি বেশি দাওয়াত দেবো। এর জন্য দাওয়াত বহুত জরুরি। আর দাওয়াতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পয়দা করছে। সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে করার জন্য দুনিয়াতে পয়দা করছে, অন্য কোনো কারণে আল্লাহ তাআলা পয়দা করে নাই। সমস্ত নবীদেরকে পয়দা করছে, সমস্ত সাহাবাদের পয়দা করছে, সমস্ত পীর বুজুর্গদের পয়দা করছে, তো সমস্ত এই তাবে তাবিনদের আল্লাহ তাআলা সৃষ্টি করছে এই কাজের জন্য। আর সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা এই কাজের জন্য যাচাই বাছাই করছে। আর আমাদেরকে এরকম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত এরকম যাচাই বাছাই করে বানাইছে, ঠিক আছে না ইনশাআল্লাহ। এর জন্য আমরা এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছে। এই কাজ যদি আমরা না করি তাহলে দামি হইতে পারবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ সৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হইল zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখা দিই, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর ঈদ উপলক্ষে সবার প্রতি শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল। আর কবুতরগুলো দাম দর একবার সীমিত রাখার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখবেন অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পেয়ার পেয়ে যাবেন। আর বেশিরভাগ ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এক পেয়ার জিএনএস দিয়ে আপনাদের মাঝে শুরু করতেছি। দেখেন স্প্যানিশ গড়গড়ি বড় জিএনএস, দেখেন নর্মাদি সেম টু সেম একই কালার, আর কবুতর কি সাইজ কি দেখেন, গেট আপ কি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। চাওয়া দাম সাত হাজার টাকা, আর দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা পড়বে, একদম ছয় হাজার টাকা। খামারি কবুতর একটু দাম দিয়ে নিতে হইব, ঠিক আছে? ডিম বাচ্চা করানো কবুতর রানিং পেয়ার একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা। দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন ঝোল গে নাকি নর্মাদি সেম টু সেম এক সাইজের। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার স্ট্রেচার আছে, স্পেঞ্জাল কালার, একদম কোয়ালিটি সম্পন্ন দেখার মতো কবুতর। দেখেন একদম বিগ সাইজের। এগুলো বাচ্চা কাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর আপনারা ভিডিও চাইলে আমি দেখাইতে পারবো, আমি বাচ্চা রেখে আনছি খামার থেকে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি জোড়া জোড়া বাচ্চা সহ দেখা তারপর আনছি। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম আট হাজার টাকা রইল, চাওয়া দাম আট হাজার টাকা, আপনারা কিছু ছাড় নিতে পারবেন আর কি। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার বাচ্চা সহ ভিডিওটা আমি ভিডিও শুরুতে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মডার্ন আছে, দেখেন স্পেঞ্জেল কালার মডার্না, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন দেখাই খাঁচা কত বড় সাইজের, এখানে এই নটটা এই মাদিটা। তো যার পছন্দ আপনারা নিতে পারেন, একদম বিগ সাইজের। দেখেন যা দেখি এই যে মাদিটা আর এই যে নটটা, যার পছন্দ আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকা, আজকের জন্য একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ নিতে পারেন একদম তিন হাজার। একদম বোল্ডার শৌখিন, দেখেন কত দূর থেকে তোলন লাগে, দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার, সরি এক পেয়ার না তিন পেয়ার, দুটা ডিম সহ তিন পেয়ার হয়ে যেতেছে। এই ফ্যামিলি প্যাকেজটা নিলে আজকের জন্য নিতে পারবেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, সবই করা পাবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে অরিজিনাল এক পেয়ার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একটা বেবি সহ নিতে পারবেন। দেখেন বেবিটা আমি দেখাতে, এই যে বেবিটা একদম কোয়ালিটি সম্পন্ন গোলাপ জুটি, পিছনেরটা নর আর সামনেরটা মাদি, আর পিছনেরটা হইলে কি আপনার ইটার গুঁড়া খাইছে, তো এর জন্য একটু দাগ পড়ছে, বাচ্চারা খাওয়া হয়েছে, এটা আর অন্য কিছু না। একদম ফেরে সাদা দবদবে কবুতর, আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা দুইটা একটা বাচ্চা সহ নিতে পারবেন। একদম গোলাপ ঝুটি, এই মাদিটা দেখেন আর নটটা দেখেন, ঝুটি কারে কয়, একদম বিগ সাইজে। যাও দিক যা। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। নটটা হয়তো অরিজিনাল ইন্ডিয়ান বা পাকিস্তানি ইন্ডিয়ান হইতে পারে, ওই যে আপনার ট্যাগ লাগানো আছে, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন জুটি কারে কয়। দশমী এখানে এক পেয়ার ডেনিস, তিন পটি লাল গিয়ারের এক পেয়ার ডেনিস, একটা বাচ্চা সহ আছে। দেখেন বেবি সহ, বাচ্চার দেখেন শেপটা আর মা বাপের মতো আইছে, ওই দেখেন আর বাপের শেপ আর এই যে মাদির শেপ, মা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা দিক যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদাম না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা বাচ্চা সহ, দেখেন এটা বাচ্চা সহ আবার ডিম পায়রা দিছে। তো মাদিটা হলে কি আপনার জার্মান বিউটি, আর নটটা হলে গরগরিয়া পটার। আবার বাচ্চাটা হয়েছে দেখেন, এই দেখেন কালারটা হচ্ছে মাক্সি কালার, বাচ্চাটা হচ্ছে গরগরিয়া পটারের বাচ্চাই। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন পিছনে নর সামনে একটা মাদি, দেখেন যদি যা। তাই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পাবো। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, অন্য চ্যানেল থেকে নিলে একদম তিন হাজার টাকা পড়বো, আগে বলে দিতেছি। আর যেহেতু আমার চ্যানেল থেকে দেয় আমার খরচ কম, এর জন্য দামও কমা দিছি, মাত্র পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে নিলে নিতে পারেন আপনারা। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা পড়বো, দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এটা মূলত বেবি, আপনার তিরিশ চারের ফেদারের বাচ্চা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা পড়বে, দামাদামি চলবো না, একদম পনেরোশো টাকা। দেখেন আমি কবুতর লাড়া ছাড়া যা দেখা দিয়েছি, দেখেন একদম পনেরোশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে, মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন মাদিটা ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ডিম পাইরে দেবো, হয়তো দুই একদিনে, আজকে কালকে পারতে পারে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে দেখেন নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। ব্লু শার্টিং একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেন কবুতর বাইরে আছে দেখেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম ইউ শেপের লাহোরি কবুতর। এই মাদিটা এই নটটা দেখেন এদিকে যা, একদম ছট পড়া কবুতর। দেখেন এই যে মাদিটা আর এই নটটা, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় এই পেয়ারটা আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, দামা দাম না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন হ্যাঁ পায়ের ফেদার মেদার দেখেন একবার দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, শার্টিং কবুতর। দেখেন আপনার এইটা হইলো শার্টিংয়ের মাদি, এটা শার্টিংয়ের মাদি, আর ওটা ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, ওটা হলো ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, দোনোটাই মাদি। এইটা জন্না শার্টিং আর ওটা ব্ল্যাকলেস শার্টিং। এই আমি একটু লাড়া ছাড়া দেখেন এদিকে, ওই দেখেন লেজ, লেজগুলো দেখেন, লেজের লেজগুলো। তো জন্না শার্টিংটা নিলে একদম এক হাজার টাকা পড়বো। আর যদি ব্ল্যাকলেস শার্টিং মাদিটা কেউ নিতে চায় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দেখেন দোনোটা মাদি পনেরোশো আর এক হাজার। দর্শকবৃন্দ, এইখানে চার পিস নর কবুতর আছে, দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রাসগোল্লা আছে, সবজি রেসার আছে, রেড কালারের রেসার আছে, মাক্সি রেসার আছে, চারোটা নর, যার যেটা পছন্দ নিতে পারেন। আর যদি কেউ যদি চার পিস একসাথে নিতে চান আপনার দাম কমায় দেবো, সমস্যা নেই, আপনারা চার পিস নিয়ে নেবেন, অসুবিধা নেই। দেখেন মোবাইলে যোগাযোগ করলে দাম দর জানা দেওয়া হবে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম তোতা শেপের কবুতর, একদম রানিং পেয়ার। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকার, দাম দাম না করলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর, দেখেন দেখার মতো কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আমি ডাকটা দেখা দিলাম, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোল্ড বোল্ডার শৌখিন কবুতর আছে, দেখেন বোল্ডার শৌখিন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে নটটা দেখেন, এই যে মাদিটা হাড়ির মধ্যে বসে রয়েছে। দেখি ডিমটা একটু দেখা দেয়, এদিকে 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 আসতে দেখেন ডিমগুলা দেখছেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। দেখেন এদিকে দেখেন কবুতর দেখেন, একদম চার হাজার নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, বড় বড় বোল্ডার শৌখিন, এগুলো অনেকে ডিম বাচ্চা করে না, এগুলো আপনি গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা করানো কবুতর, নিজের নিজের ডিম বাচ্চা নিজেরা করে।
দশ মিনিট এখানে এক পেয়ার চুইনা কবুতর, যদি যা ডিম বাচ্চা করানো কবুতর চুইনা দেখেন নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। একদম ফ্রেশ চোখ, একদম ফ্রেশ চোখের মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা। একদম পাথর চোখের। দশ মিনিট এখানে এক পেয়ার রেসার কাশ্মীরি রেসার কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম আঠারোশো টাকার, দামের দামে না করলে একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নেবে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দশ মিনিট এখানে এক পেয়ার ম্যাক পাইপ কবুতর আছে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। একটু লাড়াচাড়া যা দেখা দিই এদিকে। দশ মিনিট এখানে এক পেয়ার আপনার কোকা কবুতর আছে, বাসিরাজ কোকা, দেখেন নর্মাদি সেম টু সেম। এই কোকা পেয়ার নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ডাক ডোক লাগলে দেখা দেওয়া যাবে, সমস্যা নেই। এই কবুতরগুলো আজকে আনছি, একটু কম ডাকতেছে, তারপরে দেখি ডাকে নাকি। আচ্ছা ডাক যদি কারো দেখতে চান পরে দেখা দেবো না, সমস্যা নেই। এগুলো বাসিরাজ কোকা। দশমী এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে একই দাম পড়বো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। মোট বা তিন পেয়ার বাসিরাজ কোকা আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দশমী এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এটাও বাসিরাজ কোকা। অবশ্যই ডাক ডোক দেখতে মন চাইলে আমার জানাইবেন, আমি ডাক ডোক দেখা দেবো, সমস্যা নাই। তবে নিশ্চিন্তে নিয়ে পারে, সমস্যা নাই। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখেন একদম দুই হাজার টাকা। দশমীতে এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা বাচ্চা সহ, বাচ্চাটা বাদ দেয় ধরেন, ওই জমা ডিম সহ নিতে পারবেন। দুইটা জমা ডিম সহ, বাচ্চা ফুটে গেছে, ওই ডিম ফুটে যাবো, আর হয়তো দুই চার দিন এরকম সময় আছে ডিম ফুটে যাবো। এই ফোটা ধরছে দেখেন, দেখছেন ডিম ফাড়া ধরেছে, এই বাচ্চা লড়ত আছে।
দেখেন এই যে। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, বাচ্চা বাদে একদম পনেরোশো টাকা। এই দুইটা জমা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন, চব্বিশ ঘন্টার অফার। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, দেখেন মাথা উপরে ঠিক জায়গা দেখেন। এই পেয়ারটা রানিং পেয়ার, যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়ার দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আপনার এক পেয়ার চুয়াচন্দন কবুতর, একদম fresh quality, new adult pair, আট নয় ফেদারের দেখেন, আর লাল গিয়ারের, গিয়ারগুলো লাল গিয়ার, গিয়ারগুলো লাল গিয়ারের দেখেন। আমি কিন্তু এডিট মিডিট করি না, আপনারা বাসায় নিলে কবুতর যা দেখতেছেন তার চেয়ে ভালো কোয়ালিটি পাইবেন, অবশ্যই পাইবেন। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দশমী এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেশি গোল্লা বিগ সাইজের। এটা আজকে ডিম পাইরে দেবো আল্লাহর মধ্যে, আপনারা ডিম সহ নিয়ে পারবেন। আজকে হয়তো আল্লাহর মধ্যে ডিম পারবো, আজকে না হয় যদি বাই চান্স দেরি হয় তাহলে কালকে পারবো আর কি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম বারোশো টাকা পাবো। দেখেন একদম বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের পোকার মতো কবুতর, দেখেন বারোশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একদম বিগ সাইজের ব্ল্যাক কালারের মধ্যে গোলাপ জুটি দেখেন, এই সামনেটা মাদি পিছনেরটা নর। এই পেয়ারটাকে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, দেখেন সুরমা কালারের মধ্যে, আমেরিকান ফ্যান্টাল, একদম সুরমা কালারের মধ্যে, বেবি কবুতর, বেবি এই এদিক যা দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন ছাতাগুলো দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড চেকার বেবি আছে, রেড চেকারের বেবি, রেশার কবুতর মূলত। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে একদম এক হাজার টাকা, মানে একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, রেড চেকার বেবি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, ব্ল্যাক কালারের রেশার কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের রেশার সচরাচর পাওয়া যায় না এখন বর্তমানে, দেখেন একদম বিগ সাইজের। যা দিকে যা, দেখেন একটা আমি ঘুরা ঘুরা দেখা দিতেছি আপনাদের কবুতরগুলা, নিতে পারবেন একদম পনেরোশো টাকা। এই কোকাগুলো রাখতেছে দর্শক বিন্দু, দেখেন এই কোকাগুলো আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাইলে আপনারা অবশ্যই নেবেন। দেখেন এই যে মাদিটা, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো। দেখেন দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন কাশ্মীরি রেশার, অরিজিনাল কাশ্মীরি রেশার কিন্তু। এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ঠোঁটগুলো দেখেন মোটা ঠোঁটে, যদি যা এগুলো ডিম বাচ্চা করানো কবুতর অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজে দেখার মতো। এই পেয়ারটা যদি কোনো পাইবেন নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো হবো, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আর নটটার কথা বলতে পারো না, মাদি তাহলে মসলদম মায়দম, এই দেখেন খোপাওয়ালা মায়দম, এদিকে হাই ফ্লাইং গিরিবাস কবুতর। দেখেন এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন, একবার দেখার মতো কবুতর, গলা কষা কবুতর। এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ভালো ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কবুতরটা ডিমে চলে আসছে, এর জন্য ঠোকরাঠুকরি করতেছে। দেখেন দর্শকবৃন্দ, কবুতরটা ভিডিওর মাঝে দেখাইছিলাম, দেখেন এটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটে আছে মক্ষী জোড়াটা, দেখেন দোনোটা বাচ্চা ফুটছে ওই যে দেখেন।
দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা ফুইটা আছে গা, দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা। দর্শক এখানে চার চার পিস কবুতর আছে দেখেন, ওই রেশার ই আছে দেখেন, চার পিস নর এইগুলা। একটা বার হোমান বার হোমান নর কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা চর আউল আছে চাইনিজ আউল, ওইটা নর। আর সবজি রেশারটা নর। আর এটা কি কবুতর এটা ঠিক মতো কয়ে পারলাম না, এটা নর কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যদি কেউ চার পিস একসাথে নেন তাহলে কিছু কমায় রেখে দেবো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আলোচনা সাপেক্ষে রইলো, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ।